আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কতগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু শক্তিশালী কোম্পানি, আপাতত তাদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে, তো সে ধরনের কোম্পানির পরিচয় করে দেওয়া হবে। তো জাস্ট নামগুলোই পরিচয় করে দেওয়া হবে, ডিটেলসে যাওয়া হবে না। প্রায় 13টি মতো কোম্পানিকে পরিচয় করে দেওয়া হবে। তো আপনারা জানেন যে একটা হেলদি পোর্টফোলিও মানে আপনি যখন লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন, আপনার পোর্টফোলিওকে কিন্তু সেভাবেই সাজাতে হবে। Large cap, mid cap, small cap, micro cap সব ধরনের স্টকই থাকবে এবং যেটা যে অনুপাতে থাকে। মনে করেন যে লার্জ ক্যাপ কোম্পানি থাকবে 60%, মিড ক্যাপ থাকবে 30%, 10% থাকবে স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের যে রিস্কি কোম্পানিগুলো। তো যখন মার্কেটের খুব খারাপ সময় আসে তখন কিন্তু আপনাকে সুরক্ষিত রাখবে সেই লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো, যেগুলো আপনার পোর্টফোলিওতে 60% জুড়ে রয়েছে, সেগুলোই কিন্তু আপনার যে পোর্টফোলিওকে বেশি ভাঙতে দেবে না। কিন্তু যখন রিটার্নের সময় আসবে, রিটার্ন পাওয়ার সময় আসবে, তখন আপনার লার্জ ক্যাপ কোম্পানিগুলো যত না রিটার্ন দেবে আর কি, মনে করেন 60% যে লার্জ ক্যাপ রয়েছে ম্যাক্সিমাম ওয়েটেজ নিয়ে, তারা যে রিটার্নটা দেবে, হয়তো 10% যে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো রিটার্ন তার চেয়েও বেশি হতে পারে। এরকমই কিন্তু থাকে, এরকমই ভোলাটাইল থাকে এগুলো। যেমন আপনাকে যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো কি 5 বছরে হয়তো টাকা দ্বিগুণ করে দেবে, 100-150% রিটার্ন দেবে। আর এগুলো আপনার 5 বছরের টাকা 10 গুণও করে দিতে পারে, মানে 1000% রিটার্ন, 1500% রিটার্ন এরকম কিন্তু দিতে পারে। তো সেজন্যই একটা পোর্টফোলিও গ্রোথের জন্য কিন্তু স্মল ক্যাপ বা মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট গ্রোথের জন্য। আর সুরক্ষিত রাখার জন্য কিন্তু অবশ্যই লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের যে কোম্পানিগুলো থাকে সেগুলোকেই কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে এবং অবশ্যই গোটা পোর্টফোলিওটাই আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক থাকবে তাহলে। তো যাই হোক, এই ভিডিওতে যে স্মল ক্যাপ কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হবে, আপনি যে কোম্পানিগুলো চুজ করবেন স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ জন্য যে কোনো কোম্পানিকে আপনি তুলে নিলেন সেটা কিন্তু হয় না। অবশ্যই দেখতে হবে সেই কোম্পানির বিজনেসটাকে। যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখন তো বিজনেসটাকে, সেই কোম্পানির বিজনেস থাকলেই, ঠিকঠাক থাকলে, তাদের বিজনেসের শক্তি থাকলে তবেই সেই কোম্পানিগুলো বড় কোম্পানিতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে এবং রিটার্নেরও কিন্তু বড় সম্ভাবনা থাকে। তো এই ভিডিওতে যে কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হবে সেগুলোর প্রত্যেকটিরই কিন্তু মানে বিজনেস স্ট্রং রয়েছে এবং বিজনেসের গতি রয়েছে। তো এই কোম্পানিগুলো যদি এরকম তাদের বিজনেসের ধারা অব্যাহত রাখতে পারে তবে কিন্তু এই কোম্পানিগুলো খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে এবং সেটা খুব দ্রুত হতে পারে এবং রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো যাই হোক, এটা পোর্টফোলিওর যে সবচেয়ে কম অংশ জুড়ে থাকা যে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, অবশ্যই সেজন্য রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে এগুলোতে যেতে হয়। যে পুরো টাকাটাই যে এ ধরনের স্টকে ডিপ্লয় করবেন সেটা কিন্তু হতে পারে না।
তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রত্যেকটি ছোটো ধরনের কোম্পানি। তো আচ্ছা, প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে সিরকা পেন্ট ইন্ডিয়া লিমিটেড, যেটা আপনি যদি পারফরমেন্স দেখেন, অল টাইম চার্টটা দেখেন, এটা বেশি দিন হলো না মার্কেটে, 2018 থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত কনসিস্টেন্টলি কিন্তু উপরের দিকে উঠছে এবং তখন থেকে এখন পর্যন্ত 576%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। মাঝখানে মাঝখানে কারেকশন হয়েছে 20-30%-এর মতো, আবার সেটা রিকভার করেছে, কিন্তু আপ ডাউন করতে করতে উপরের দিকেই উঠছে। তো একটা কিন্তু ভালো কোম্পানির চার্ট প্যাটার্ন কিন্তু এরকমই হয়। আপনি ভিভিএল এর চার্ট প্যাটার্নটা দেখুন বা যে ভালো কোম্পানিগুলো আর কি, সে আপ ডাউন হবেই, মার্কেটে কারেকশন আসবে, আবার সেটা রিকভার হবে, এভাবে করতে করতে যাতে চার্টটা লেফট টু রাইট উপরের দিকে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা সুন্দর কিন্তু উপরের দিকেই যাচ্ছে। আর ইদানিং কিন্তু ভালো সালো কারেকশনেও রয়েছে, 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। আপনি এর পারফরমেন্স যদি দেখেন, দেখুন 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও কিন্তু নেগেটিভ রয়েছে, মানে গত কিছুদিন ধরে কিন্তু সেরকম পারফরমেন্স দেয়নি এই স্টকটি। আর গোটা যে পেইন্ট সেক্টরটাই কিন্তু একটা কনসলিডেশন কারেকশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। আর এ ধরনের যে ফেজগুলো সেগুলোই কিন্তু এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হতে পারে আর কি। এর যে মার্কেট ক্যাপিটাল মাত্র 1 কোটি 89 লক্ষর মতো, মানে 2 কোটির কাছাকাছি, 2000 কোটির কাছাকাছি। আর পি রয়েছে 36-এর মতো, তো 344 টাকায় চলছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা রয়েছে ধর্মরাজ ক্রপগার্ড লিমিটেড, যেটা অ্যাগ্রো কেমিক্যাল যে প্রোডাক্ট সেগুলো তৈরি করে এবং নতুন কোম্পানি, একেবারে মার্কেটে নতুন। দেখুন 2022 সালে এটা মার্কেটে নেমেছে, 2022-এর শেষের দিকে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু সেরকম রিটার্ন দেয়নি। আর কেমিক্যাল সেক্টরটা পুরোটাই কিন্তু কারেকশন ফেজে রয়েছে, বর্তমানে কারেকশনের পর একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। ইদানিং কিন্তু দেখুন তারা পুরনো হাই কিন্তু ভাঙার চেষ্টা করছে। আপনি যদি দেখেন গতকাল এর পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল, 18%-এর মতো র্যালি দিয়েছিল। আজকের ডেটেও কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছিল প্রথমের দিকে, শেষ দিকে কিন্তু কারেকশন, মানে 300 যে লেভেলটি সেটা কিন্তু সাস্টেইন করতে পারেনি। তো যাই হোক, এই কোম্পানিটির যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 11%-এর মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে 72%-এর মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন যখন থেকে নেমেছে একটা কিন্তু রেঞ্জের মধ্যেই রয়েছে, এখনও সেভাবে গতি দেয়নি। এর প্যারামিটারগুলো, এগুলো যদি ডিটেলসে আপনাদের দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তবে ডিটেলস যে ডেটাগুলো, এর যে বিজনেস সব কিছু নিয়ে বলা হবে। তো যাই হোক, এর যে মার্কেট ক্যাপিটাল 1000 কোটির কাছাকাছি, মানে এটা মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপের দিকে চলে গিয়েছে। মানে মাইক্রো ক্যাপ গতদিনই কিন্তু মাইক্রো ক্যাপই ছিল আর কি, মানে 1000 কোটির নিচে ছিল, এটা কিন্তু 1000 কোটি ছুঁয়ে ফেলেছে। তো এর যে প্রাইস আর্নিং রেশিও কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে ভ্যালুয়েশন 22-এর মতো রয়েছে, 298 টাকায় চলছে। তো এই স্টকটিকেও আপনারা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে এটাকে স্টাডি করতে পারেন। এরপরে লিখিতা ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কিন্তু ভীষণ বর্তমানে পপুলার নাম এটা আর কি।
তো এটারও যদি পারফরমেন্স দেখুন, এক মাসে 32%-এর মতো রিটার্ন দিয়েছে। আর এই সেক্টরটাই কিন্তু দুর্দান্ত একটা গ্রোথ সেক্টর আর কি। এই ধরনের সেক্টরে কিন্তু ভালো রকম গ্রোথ আসতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। দেখুন এক বছরে 80%-এর মতো রিটার্ন, আর অল টাইমে আর কি যখন থেকে নেমেছে মার্কেটে, এটাও 2020-তে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত 575%-এর সুন্দর রিটার্ন দিয়েছে এই 4-5 বছর ধরে যারা হোল্ড করছে। তো ইদানিং কিন্তু ভালো রকম গতি এসছে, চার্টটা দেখলেই বুঝতে পারছেন 462 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিকেও আপনারা স্টাডি করতে পারেন। এর মার্কেট ক্যাপিটাল 1780 কোটির মতো। এর যে ভ্যালুয়েশনটাও ঠিকঠাক রয়েছে 27.87-র মতো। তো এই স্টককে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে দেখুন সুপ্রিয়া লাইফ সায়েন্স লিমিটেড। তো এটা যে ফার্মা সেক্টরেরই বলা যায়। তো এই কোম্পানি যদি দেখেন রিটার্ন গত এক মাসে 14%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে, 6 মাসে 26%-এর মতো রিটার্ন দিয়েছে, এক বছরে 68%। আর যে অল টাইমে মানে এটাও কিন্তু বেশি দিন হয়নি মার্কেটে, 2021-এ মার্কেটে নেমেছিল, যখন বুল রান ছিল মার্কেটে, মানে খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তারপরে কিন্তু ভালো একটা কারেকশন হয়েছিল, তখন থেকেই কিন্তু এটা মানে কথা বলা হতো প্রায় 60% 63% এরকম কারেকশন হয়েছিল। তো যখন 200 টাকার কাছাকাছি ছিল তখন থেকেই কিন্তু এটাকে কভার করা হতো। দেখুন এই কোম্পানিটি এখন নিচ থেকে মোটামুটি কিন্তু প্রায় 100%-এর উপর কিন্তু রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানিরও বিজনেসে কিন্তু জোর রয়েছে। আপনি যদি ডেটাগুলো দেখেন, এর যে বিজনেসের ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন। তো এর মার্কেট ক্যাপিটাল 3210 কোটির মতো, এরও কিন্তু ভ্যালুয়েশনটা 27 রয়েছে, মানে ঠিকঠাকই ভ্যালুয়েশনে রয়েছে আর কি বলতে গেলে। তো 411 টাকায় চলছে সুপ্রিয়া লাইফ সায়েন্স লিমিটেড। তো এটাকেও আপনারা কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে দেখুন সিগাচি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটিকে দেখুন আজকের ডেটেও 6%-এর মতো কিন্তু ভালো র্যালি দিয়েছে। গত এক মাসে নেগেটিভ রয়েছে, গত 6 মাসের হিসাবে দেখলে 5%-এর মতো সাধারণ রিটার্ন, এক বছরে কিন্তু 108%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 12%-এর মতো রিটার্ন, মানে যখন থেকে মার্কেটে নেমেছে। প্রত্যেকটাই নতুন ধরনের কোম্পানি, 2021 সাল থেকে এরা মার্কেটে রয়েছে এবং তখন থেকে এখন পর্যন্ত কিন্তু সেরকম রিটার্ন দেয়নি, মানে যে দামে নেমেছিল সে দামের কাছাকাছি কিন্তু এখনও ঘোরাঘুরি করছে। 63 টাকায় বর্তমানে চলছে। তো ইদানিং কিন্তু গতিতে এসেছে। দেখুন আপনি যদি দেখেন যেটা লো মেরেছিল সেখান থেকে মোটামুটি কিন্তু 200%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। 63 টাকা বর্তমানে চলছে, 63.5 টাকার আশেপাশে সিগাচি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। তারপরে HLE গ্লাসকোট, এটা যে গ্লাস লাইন ইকুইপমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা কোম্পানি আর কি, খুব সম্ভাবনাময় কোম্পানি। এটা যদি দেখেন ইদানিং এর পারফরমেন্স দেখুন 21%-এর মতো 6 মাসে, সরি এক মাসে এটা 21%-এর মতো রিটার্ন দিয়েছে, কিন্তু এখনও কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে। দেখুন গত এক বছরে কোনো রিটার্ন নেই, এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু অনেকটাই প্রায় 65%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানি কিন্তু এরকমই কিন্তু ভোলাটিলিটি দেখাবে। এগুলো যেমন 5 বছরে আপনাকে 10 গুণ করে দিতে পারে টাকা, তেমনি কিন্তু টাকা অর্ধেক করে দিতে কিন্তু এদের দুদিন সময় লাগে না, সপ্তাহখানেকের মধ্যে কিন্তু 40-50% কারেকশন হয়ে যেতে পারে। তো সেজন্যই সবসময় বলা হয় এ ধরনের কোম্পানিতে যাওয়ার আগে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক রেখে তবেই কিন্তু যাবেন। কিন্তু এই কোম্পানিরও কিন্তু বিজনেসে শক্তি রয়েছে, আপনি বিজনেসটা ডিটেলসে স্টাডি করলেই বুঝতে পারবেন। বর্তমানে 500 টাকার উপরে চলছে। তো এই কোম্পানি কিন্তু বড় সড়ো একটা কারেকশনে রয়েছে, এটা একটা কিন্তু সুযোগ হতে পারে। তো এর মার্কেট ক্যাপিটাল 3260 কোটির আশেপাশে। এর যে প্রাইস আর্নিং রেশিওটা, এটা কিন্তু খুব হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছিল, ইদানিং কিন্তু সেটা মোটামুটি একটা অ্যাডজাস্ট হচ্ছে আর কি। এরকম কারেকশন ফেজগুলোই কিন্তু হয় টাইম কারেকশন হতে হয়, না হলে প্রাইস কারেকশন হতে হয়। তো দুটোই কিন্তু হচ্ছে এই শেয়ারে। তো এই ভ্যালুয়েশনটা কিন্তু অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। 77-এর মতো রয়েছে বর্তমানে এর প্রাইস আর্নিং রেশিও, HLE Glascoat. তো এই কোম্পানিটিকে আপনারা কিন্তু স্টাডি করতে পারেন একটা ছোটো কোম্পানি হিসাবে। এরপরে দেখুন NDR auto company limited. তো এটা ছোটো কোম্পানি হলেও ফান্ডামেন্টালি দুর্দান্ত স্ট্রং একটা কোম্পানি। এর যদি পারফরমেন্স দেখেন 6 মাসে 11%-এর মতো সাধারণ রিটার্ন, এক বছরে 124%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 1400%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। যদিও একটা প্রচণ্ড মানে র্যালির মধ্যে রয়েছে যে 5 বছরেই টাকা 14-15 গুণ করে দিয়েছে, তাই বলে যে খুব ভ্যালুয়েশনে হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছে তা কিন্তু নয়। এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকমই গতি, বললাম না যে 10 গুণ 15 গুণ করে দিতে পারে টাকা। তো যদি ওদের ব্যবসা ঠিক থাকে, তো এদের ব্যবসার ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন যে দুর্দান্ত কিন্তু এদের গ্রোথ রয়েছে ব্যবসায়। 1000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, 28 এখনও পি কিন্তু ঠিকঠাক রয়েছে, ভ্যালুয়েশন ঠিকঠাকই রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, NDR auto component limited, যেটা বর্তমানে 918 টাকা চলছে। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ডিপি ওয়্যার লিমিটেড। তো কেবল এবং ওয়্যার সেগমেন্টে কিন্তু এটাও একটা মানে নতুন নাম আর কি, ইমার্জিং প্লেয়ার। দেখুন 5 বছরে 597%-এর মতো রিটার্ন দিয়েছে, মানে অল টাইমে দেখলে এটাও কিন্তু 2017 থেকে খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, তখন থেকে এখন পর্যন্ত 633%-এর সুন্দর রিটার্ন দিয়েছে। আর হাই থেকে এখনও কিন্তু প্রায় 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, কিন্তু এর বিজনেস কিন্তু দুর্দান্ত গতিতে এগোচ্ছে। এটা মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, 694 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। আর প্রাইস আর্নিং রেশিও দেখুন খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে 19.55-র মতো। তো এই কোম্পানিটির যদি দেখেন পারফরমেন্স 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে তেমন রিটার্ন দেয়নি, মানে একটা কারেকশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে, চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো সবসময় এ ধরনের যে স্টেজগুলো থাকে, সঙ্গে তার অবশ্যই তার যে ব্যালেন্স শিট, তার যে নেগেটিভ প্রফিটেবিলিটি, সেলস, এগুলোর গ্রোথটা দেখতে হবে আপনাকে। যদি সেগুলো ঠিকঠাক থাকে কিন্তু শেয়ার দরে কারেকশন আসে, সেটা কিন্তু সুযোগ হয়। তো এগুলো যদি ডিটেলসে আপনাদের দরকার হয় আর কি, তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ইন্ডিভিজুয়ালি এগুলোকে কভার করা হবে এগুলোকে। তো 458 টাকায় বর্তমানে চলছে, 5 বছরের রিটার্ন দেখুন 597%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন।
এরপরের যেটা স্টক রয়েছে যেরকম ডিসিএক্স সিস্টেম লিমিটেড, তো এটা কিন্তু ডিফেন্স ইলেকট্রনিক্স নিয়ে খুব ভালো রকম কাজ করছে এবং খুব দ্রুত গতিতে এগোচ্ছে এই কোম্পানিটি। ডিফেন্স অ্যারোস্পেসের যে ইলেকট্রনিক্সের কাজ হয় আর কি, সেটা নিয়ে করছে। আর এই যে সেক্টরগুলি কতটা বুলিশ সেক্টর বর্তমানে আপনারা জানেন যে ভবিষ্যতে এই সেক্টরগুলো কিন্তু প্রচণ্ডভাবে গ্রো করতে পারে। তো সেজন্য এই কোম্পানির মধ্যেও কিন্তু সেই গ্রোথটা কিন্তু দেখা যেতে পারে। আপনি যদি এর রিটার্নও দেখেন, দেখুন এক বছরে 74%-এর মতো রিটার্ন। আর এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, 2022 থেকে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত 43%-এর মতো রিটার্ন, মানে প্রথম থেকে যারা হোল্ড করছেন। তো ইদানিং কিন্তু যে পুরনো হাই ছিল সেটাকে ভেঙে নতুন হাই তৈরি করেছে এবং র্যালির মধ্যে রয়েছে। গত এক মাসে রিটার্ন দেখলেই বুঝতে পারবেন 40%-এর মতো রিটার্ন এক মাসেই দিয়েছে। ডিসিএস সিস্টেম লিমিটেড, তো যেটা 442 টাকায় চলছে, এর মার্কেট ক্যাপিটাল 5,000 কোটির কাছাকাছি চলে গিয়েছে। আর প্রাইস আর্নিং রেশিও 58 রয়েছে। ভ্যালুয়েশনটা যে খুব হাই হয়ে গিয়েছে তা না, ঠিকঠাকই বলা যায়। এরকম নতুন কোম্পানিতে যখন চাহিদা বেশি থাকে তখন কিন্তু ভ্যালুয়েশনটা একটু হাই চলে যায়। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, ডিসিএক্স সিস্টেম লিমিটেড। বিজনেস কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, ছোটো কোম্পানি হলেও। আচ্ছা, এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে পারস ডিফেন্স এবং স্পেস টেকনোলজি লিমিটেড। তো যেটা কিন্তু ইদানিং দুর্দান্ত ফর্মে রয়েছে, ইদানিং আর কি, জাস্ট কিছুদিন হলো এর র্যালি দেওয়ার। দেখুন গত এক মাসেই 61%-এর মতো রিটার্ন, আর গত যদি আপনি দেখেন 6 মাসে 100%-এর মতো রিটার্ন দিয়েছে। কিন্তু যদি লং টার্ম চার্টটা দেখেন, এই গতিটা এলো এই এক মাস দেড় মাস হলো, 2 মাস হলো, এরকম সময়, মানে যারা প্রথম থেকে হোল্ড করছিলেন আর কি, তারা কিন্তু বিরক্ত হয়ে গিয়েছিলেন, মানে লম্বা একটা কনসলিডেশন ফেজ, তারপরে ইদানিং গতি এসেছে। তো এ ধরনের যে কোম্পানিগুলো যেগুলো ডিফেন্স এবং অ্যারোস্পেস সেক্টরে কাজ করছে আর কি, এগুলোর মধ্যে বেসরকারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ততটা গ্রোথ দেখা যাচ্ছে না। বিশেষ করে নতুন ছোটো ধরনের কোম্পানি, এরা কিন্তু ততটা অর্ডার পাচ্ছে না। মানে এই কোম্পানিগুলোর মেইন ব্যাপার হচ্ছে এরা যত অর্ডার পাবে ততই এদের বিজনেসে গ্রোথ আসবে, এবং বিজনেসে গ্রোথ আসবে মানে শেয়ার দরে গ্রোথ আসবে। কিন্তু আমি যেটা রিপোর্ট একটা বেরিয়েছিল, যেটা আমি কভারও করেছিলাম আর কি, সেখানে বলা হয়েছে যে ইদানিং কিন্তু যে প্রাইভেট সেক্টরের যে কোম্পানিগুলো রয়েছে ডিফেন্স অ্যারোস্পেস নিয়ে, তারাও কিন্তু বড় বড় ডিল পেতে পারে আর কি, ডিল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সমস্ত কাজকর্ম শুধু সরকারি কোম্পানিগুলো করার কিন্তু সম্ভব নয়, যেটা এখন হচ্ছে, মানে বড় বড় ডিলগুলো কিন্তু তারাই পাচ্ছে, সরকারি কোম্পানিগুলোই পাচ্ছে, সেই ধরনের কোম্পানিতেই কিন্তু গ্রোথটা দেখতে পারবেন। তো রোটেশন কিন্তু হয়ই, যে কোনো সময় যে গভর্নমেন্ট স্টকগুলো বেশি দৌড়ায়, কোম্পানিগুলো ভালো কাজ পায়, কখনো যে প্রাইভেট কোম্পানিগুলো, কারণ প্রাইভেট কোম্পানিগুলো এগুলো খুব এক্সপেন্সিভ সেক্টর, এগুলোতে এমনি এমনি ইনভেস্ট করবে না যদি না তারা বড় বড় ডিল পায়, কাজ পায়। তো এক্ষেত্রে কিন্তু এই রিপোর্টটাতে যেটা বলেছে আর কি, ইদানিং কিন্তু এই ধরনের যে প্রাইভেট সেক্টরে কাজ করা, যে ডিফেন্স সেক্টরের যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ভালো গতি আসতে পারে। তো যাই হোক, এই কোম্পানিটি দেখলেন এর যে পারফরমেন্স, এর যে মার্কেট ক্যাপিটাল 5,000 কোটি, 5,500 কোটির কাছাকাছি রয়েছে, পি কিন্তু খুব হাইয়ে চলে গিয়েছে। তো সেটার দিকেও নজর রাখবেন যে খুব হাই ভ্যালুয়েশনে নেওয়াটাও কিন্তু চাপের হয়, কিন্তু এ যদি এর প্রফিটেবিলিটি বাড়াতে পারে আর কি, তবে কিন্তু এই ভ্যালুয়েশনটা ঠিকঠাক হবে। যেহেতু শেয়ার দরটা বেড়ে যাচ্ছে, আপনারা জানেন যে পি রেশিওটা বের হয় হচ্ছে শেয়ার দরকে যদি আপনি ইপিএস দিয়ে ভাগ করেন, মানে আর্নিং পার শেয়ার দিয়ে, তবেই কিন্তু পি রেশিওটা বের হয়। হয় শেয়ার দর কমতে হবে, নতুবা তার যে প্রফিটেবিলিটি বাড়াতে হবে। তো এই কোম্পানিগুলো যেটা আর কি, এই কোম্পানিটার ক্ষেত্রে আর কি অর্ডার বুক যেটা রয়েছে তাতে কিন্তু তাদের যে রেভিনিউ কিন্তু বাড়তে চলেছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো ভবিষ্যতে এই ব্যাপারগুলো অ্যাডজাস্ট হবে, তারা যদি প্রফিটেবিলিটি বাড়াতে পারে। তো এই ব্যাপারগুলোতে অবশ্যই নজর রাখবেন। তো এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে এইচজি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো এই কোম্পানিটি 1725 টাকায় চলছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, 6 মাসে 101%-এর মতো দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে 99%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 509%-এর মতো রিটার্ন। তো এটাও যে খুব একটা বেশি দিন হলো মার্কেটে সেটা না, 2019 থেকে মার্কেটে রয়েছে, 2018 সাল থেকে আর কি, তখন থেকে এখন পর্যন্ত 544%-এর মতো রিটার্ন দিয়েছে। এটাও দুর্দান্ত একটা কোম্পানি, এরও বিজনেসটা দেখলে বুঝতে পারবেন। এর মার্কেট ক্যাপিটাল 11,000 কোটি ছাড়িয়ে গিয়েছে। তো এটা কিন্তু মিড ক্যাপের দিকে দ্রুত এগোচ্ছে। এখনও কিন্তু এর ভ্যালুয়েশনটা ঠিকঠাক রয়েছে, 20%-এর মতো রয়েছে, 20.87। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। তারপরে রয়েছে জেজি কেমিক্যাল লিমিটেড। তো কেমিক্যাল সেক্টরের স্টকগুলো জানেন যে বহুদিন ধরেই কিন্তু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে পুরো সেক্টরটাই। তো এটা যখন থেকে মার্কেটে নেমেছে, এটা কিন্তু এই জাস্ট মার্কেটে নামলো আর কি, কয়েক মাস হলো, তো তখন থেকে এখন পর্যন্ত 30%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটির বিজনেস স্টাডি করলেও বুঝতে পারবেন এদের বিজনেসেও কিন্তু গ্রোথ রয়েছে। এর মার্কেট ক্যাপিটাল 985 কোটি বর্তমানে, এর প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে, এখনও 26 রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে আরও ইন্ডাস্ট্রি, তো এটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গেই জড়িত বলা যায় এই কোম্পানিটি। তো এর যদি আপনি পারফরমেন্স দেখেন, 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও তেমন রিটার্ন দেয়নি 18%-এর মতো, কিন্তু 5 বছরে দেখুন 701%-এর দুর্দান্ত রিটার্ন। আর এটাও 2020 থেকে মার্কেটে রয়েছে। মানে প্রত্যেকটি কোম্পানি যেগুলো দেখানো হলো একেবারেই নতুন প্রাথমিক অবস্থায় রয়েছে, কিন্তু বিজনেসে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো যে আপনার পোর্টফোলিওর যে ছোটো অংশ জুড়ে যে স্মল ক্যাপগুলো থাকবে আর কি, তাদের মধ্যে এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। এদের মধ্যে আপনার যেগুলো ভালো লাগবে আর কি, তো সেগুলোকে আপনি অ্যাড করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে আমার তরফ থেকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।